ফুরফুরা শরীফের একটা দালাল আজকে ধর্মকে সামনে রেখে, ফুরফুরা শরীফকে সামনে রেখে ঢাল করে আজকের বাংলার মুসলমান সমাজের 1% 2% ভোট কেটে নিয়ে আর বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে। এই আব্বাস সিদ্দিকীরা জানে আমরা বাংলাতে কখনো আমরা জিততে পারবো না, কিন্তু বাংলায় যে 33% মুসলমান বাস করে, এই মুসলমান সংখ্যালঘুদের থেকে যদি 2% ভোট যদি কেটে নিতে পারি, তাহলে বিজেপির হাতটা শক্তিশালী হবে। মুসলমানদের জেহাদি বলে অসম্মান করা হচ্ছে, সমাজ বিরোধী বলে অসম্মান করা হচ্ছে, খুনি বলে অসম্মান করা হচ্ছে। এই রাজ্যের যারা বিজেপি, তারা প্রতিদিন সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চালাচ্ছে। শুধু এই রাজ্যে নয়, আপনি সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, দিল্লিতে মুসলমান সমাজের লোকেরা নামাজ পড়ছে, পুলিশ গিয়ে পিঠে লাঠি মেরে, বুকে লাঠি মেরে তুলে দিচ্ছে। গোটা উত্তরপ্রদেশ জুড়ে মুসলমানদের মসজিদগুলো একটার পর একটা ভেঙে দেওয়া হচ্ছে। সারা ভারতবর্ষে যারা বাংলা থেকে কাজ করতে যায়, বাংলা ভাষায় যারা কথা বলছে তাদের পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, বাংলাদেশি বলে তাদেরকে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। স্বাধীনতার পর এই ধরনের অসভ্যতা, এই ধরনের বর্বরতা আমরা এর আগে কখনো দেখিনি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ গোটা বাংলায় সম্প্রীতির ডাক দিয়েছেন। কারণ আমরা হিন্দু মুসলমান ছোট থেকে এই বাংলায় আমাদের একটা ঐতিহ্য আছে, আমাদের একটা সংস্কৃতি আছে, আমাদের একটা পরম্পরা আছে। আমরা হিন্দু মুসলমানেরা আমরা এক কাপে চা খাই, এক প্লেটে ভাত খাই, আমরা একসঙ্গে খেলাধুলা করি, একসঙ্গে পড়াশোনা করি। আজ বিজেপি দাঙ্গা লাগিয়ে গোটা বাংলাকে মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভেঙে দিয়ে গোটা বাংলায় রক্তের বন্যা বইয়ে দিতে চাইছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আমার অনেক পিতৃতুল্য মানুষ এখানে বসে আছেন যারা অনেক বয়স্ক। আপনারা কখনো শুনেছেন যে মসজিদে মসজিদে সারা ভারতবর্ষে শিবলিঙ্গ খোঁজা হচ্ছে? যে মসজিদের মাটির তলায় নাকি শিবলিঙ্গ আছে, ভাবতে পারেন কোন জায়গায় চলে গেছে সমাজটা, দেশটা কোন জায়গায় চলে যাচ্ছে?
আজকে দেশের সংবিধান আমরা ধর্মনিরপেক্ষ বলি, আমরা ইংরেজিতে বলি সেকুলার। আজকের বিজেপির নেতা, বিজেপির মন্ত্রী, একটা অংশের মিডিয়া বলছে ভারতবর্ষের সংবিধান থেকে সেকুলারটাকে তুলে দিতে হবে। আর সেকুলারটাকে যদি সংবিধান থেকে তুলে দিতে পারে, এই ভারতবর্ষের একজনও সংখ্যালঘুরা বা মুসলমানরা, একজন সংখ্যালঘু খ্রিস্টানরা, একজন সংখ্যালঘু আদিবাসীরা, তারা এই ভারতবর্ষে তারা বসবাস করতে পারবে না। আচ্ছা, এই ধরনের একটা ভয়ঙ্কর চক্রান্ত করতে চাইছে। বলছে এক দেশ আর এক নীতি। আজকে আমরা মুসলমান, আমাদের এক ধরনের আমাদের বিয়ে হয়। আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে তাদের মাথায় শাখা দিয়ে এই সিঁদুর তুলে তুলে হাতে শাখা পরে বিয়ে হয়। মুসলমানরা কলমা পড়ে বিয়ে করেন। আদিবাসী ভাই বোনেরা যারা আছে তারা তাদের সমাজের বিভিন্ন রীতিনীতি আছে। খ্রিস্টান যারা আছে তাদের রীতিনীতি আছে। পাঞ্জাবি সাঁওতালি যারা তাদের রীতিনীতি আছে। দেশের সরকার চাইছে একভাবে গোটা ভারতবর্ষে বিয়ে হবে, এক দেশ হবে, এক নীতি হবে। হয়তো সকলকেই মাথায় সিঁদুর দিয়ে হাতে শাখা পরে বিয়ে করতে হবে। এই ধরনের একটা নীতি আজ গোটা দেশে চালু করতে চাইছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি, প্রতিটি মুহূর্তে হিন্দু মুসলমান, প্রতিটি মুহূর্তে দাঙ্গাবাজ, লাশের বোঝা চাইছে গোটা বাংলায়। আর বাংলার সংখ্যালঘুদের, বাংলার মুসলমান, বাংলার খ্রিস্টান, আদিবাসী, এখান থেকে তাদেরকে যাতে বাংলাদেশ কিংবা পাকিস্তানে পাঠানো যায়, তাদের গাড়ি বাড়ি জমি জায়গা সবকিছু কেড়ে নেওয়া যায়। আজ আমাদের রাজ্যের বিরোধীরা প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আর সেখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন? বলছেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যতদিন বাংলাতে বেঁচে আছি ততদিন বাংলার সংখ্যা লঘু বলি আর সংখ্যা গুরু বলি কারোর গায়ে টিকি ছিটতে দেব না, হাত দিতে দেব না। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এখানে গত 2021 সালে অনেকে আইএসএফ এ ভোট দিয়েছিলেন। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, ফুরফুরা শরীফের একটা দালাল আজকে ধর্মকে সামনে রেখে, ফুরফুরা শরীফকে সামনে রেখে ঢাল করে আজকের বাংলার মুসলমান সমাজের 1% 2% ভোট কেটে নিয়ে আর বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে। এই নওশাদ সিদ্দিকীরা জানে আমরা বাংলায় কোথাও ভোটে জিততে পারবো না, এই আব্বাস সিদ্দিকীরা জানে আমরা বাংলাতে কখনো আমরা জিততে পারবো না, কিন্তু বাংলায় যে 33% মুসলমান বাস করে, এই মুসলমান সংখ্যালঘুদের থেকে যদি 2% ভোট যদি কেটে নিতে পারি, তাহলে বিজেপির হাতটা শক্তিশালী হবে, বিজেপি বাংলাতে ক্ষমতায় আসবে। কিন্তু ওরা জানে না, বাংলায় যদি কোনো বিজেপি কোনোদিন ক্ষমতায় আসে, আজকের এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা, আব্বাস সিদ্দিকীর মতো লোকেরা রাতের অন্ধকারে আর ফুরফুরা শরীফ থেকে বেরিয়ে আর বাংলার কোন জায়গায় ওয়াজ করতে পারবে না, এটা বোধহয় ওরা ভুলে গেছে। রাজনৈতিক স্বার্থে টাকার লোভে বিজেপির কাছ থেকে টাকা নেওয়ার জন্য এই নোংরা খেলা আজকের ওরা করছে। এখানে যারা আইএসএফ কে ভোট দিয়েছেন আমি তাদের বলি, নওশাদকে বলুন না, তার ভাই কাসেম সিদ্দিকী তার বিরুদ্ধে বলছে কেন? তার ভাই মেহরাব সিদ্দিকী তার বিরুদ্ধে বলছে কেন? ফুরফুরা শরীফের 90 জন পীরজাদা গত কয়েকদিন আগে রমজান মাসে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে তারা ইফতার পার্টিতে এলেন। কেন? তারা একটা জিনিস উপলব্ধি করতে পেরেছে, বাংলায় সংখ্যালঘু মুসলমানদের যদি রক্ষা করতে হয় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা গোটা বাংলার মাটিতে খোলা নেই। তাই তো সকলে ডাক দিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক এসেছে। আপনাদের কাছে আখের চাইতে সোদালি মিষ্টি হয়, এটা খুবই দুঃখের। আজকের 18 বাকি আড়াই বাকি বলি, কচিতলা বলি, ঝোড়র মোড় বলি, যদি এখানে একটা ঘটনা ঘটে, এই Saokat Molla, মুক্তার শেখরা, শোয়েব শেখরা আগে ছুটে আসবে, ওই ফুরফুরা শরীফ থেকে নওশাদের মতো দালালরা আগে ছুটে আসবে না, এটা অন্তত মনে রাখা উচিত। আজকের এই আড়াই বাকিতে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা তৈরি হয়েছে, আজকের আড়াই বাকিতে আইটিআই কলেজ তৈরি হয়েছে, আজকের এই সারাঙ্গামাতে জহর নবোদয় বিদ্যালয় তৈরি হয়েছে, আজকে ঝোড়র মোড়ে যাবেন, সেখানে হাইমাস লাইট, স্ট্রিট লাইট কলকাতার মতো জ্বলছে। আজকের আড়াই বাকির এখানে পিচের রাস্তা, কোথাও কংক্রিটের রাস্তা। একটু নওশাদ সিদ্দিকীরা করেনি, সিপিএমরা করেনি, এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। এখানে যারা বসে আছেন বুকে হাত দিয়ে বলুন তো, আমার মা বোনেরা বসে আছে, যারা একটু বয়স 40 বছর, 50 বছর, 30 বছর যাদের বয়স, আমরা বামফ্রন্টের সঙ্গে ছিলাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 2 কোটি 21 লক্ষ মা বোনেদের ব্যাংকে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে কারো 1000 টাকা কারোর 1200 টাকা দেয়, কেউ বছরে 12,000 টাকা পায়, কেউ বছরে 14,400 টাকা পায়। কই স্বাধীনতার পরে কংগ্রেস, বামফ্রন্ট, যুক্তফ্রন্ট কোন সরকার তো কোনো মা বোনেদের ব্যাংকে একটা টাকা দেয়নি। আজকের বুকে হাত দিয়ে বলুন, এখানে যারা বিরোধিতা করেছেন, আজকের আমরা এখানে যারা বসে আছি সবই কৃষক পরিবারের সন্তান। 1 বিঘে, 2 বিঘে, 5 বিঘে, 10 বিঘে জমি আছে। সেই জমিতে কখনো ফসল হয়, কখনো ফসল হয় না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু তৈরি করলেন। এক বাড়িতে চারজন কৃষক বন্ধু পাচ্ছে। ছেলের নামে জমি থাকলে ছেলে পাচ্ছে, বাবার নামে জমি থাকলে বাবা পাচ্ছে, মায়ের নামে জমি থাকলে মা পাচ্ছে, বউয়ের নামে জমি থাকলে বউ পাচ্ছে। একর প্রতি 10,000 টাকা। বাংলাতে 1 কোটি 21 লক্ষ মহিলা, 1 কোটি 21 লক্ষ কৃষক আজকে কৃষক বন্ধুর টাকা পায়। আজকে বিনা পয়সায় আপনার রেশন পান। আপনার ঘরে একটা মেয়ে 18 বছর বয়স হলে আপনি বিয়ে দেওয়ার সময় 25,000 টাকা কন্যাশ্রী, 25,000 টাকা রূপশ্রী পান। আমি এখানে যারা বসে আছি, একটা সময় আমরা সবই সিপিএমটা করতাম। ওই বামপন্থের সময় তো 25,000 কেন, 25 টাকা তো কোনোদিন সরকার দিত না। আজকের একটা গরিব মানুষের বাড়ি যদি অসুখ হয়, একটা সময় তারা নার্সিং হোমে যেতে পারতো না, কারণ সেখানে অনেক টাকার দরকার। হয় ক্যানিংয়ের হসপিটাল, নাই কুচিতলার হসপিটাল, নাই কলকাতা চিত্তরঞ্জন, না হয় পিজি, এটাই ছিল আমাদের ট্রিটমেন্ট করার জায়গা। কিন্তু আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার স্বাস্থ্যসাথীর কার্ড তৈরি করেছে 5 লক্ষ টাকা। একটা বড় লোকের ছেলে যদি নার্সিংহোমে চিকিৎসা হয়, একজন ভ্যান চালকের ছেলে, কৃষকের ছেলে, সেও নার্সিংহোমে চিকিৎসা করে। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানো উচিত। আজকের বুকে হাত দিয়ে বলুন তো, কুচিতলা মসজিদ আজ লক্ষ লক্ষ টাকা দিয়ে তার বিউটিফিকেশন, রেনোভেশন করা হয়েছে, কই বামফ্রন্টের সময় এক টাকা দেয়নি তো। আজকে বুকে হাত দিয়ে বলুন, কোন কৃষকের যদি চাষ না হয়, সেখানে যদি কৃষক মারা যায়, সেই কৃষকের জন্য 2 লক্ষ টাকা ডেড কৃষক মৃত্যুজনিত বেনিফিট ভাতা কোন সরকার দিয়েছে? আগে কেউ দেয়নি তো, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। ফসল নষ্ট হবে, ফসলের জন্য বীমা করা হচ্ছে। আপনার ছেলে স্কুলে যাচ্ছে, মিড ডে মিল, জামা কিনে দেওয়া, জুতো কিনে দেওয়া, বই কিনে দেওয়া আজ আমাদের সরকার ফ্রি করে দিয়েছে। 9-10-এ পড়াশোনা করলে সবুজ সাথী সাইকেল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে। আজকে সংখ্যালঘু মুসলমানদের কবরস্থান আজ কোটি কোটি টাকা দিয়ে আজকের বাউন্ডারি ওয়াল দেওয়া হচ্ছে। সংখ্যালঘুদের ঈদগাহ মাঠ আজ কোটি কোটি টাকা সেখানে ব্যয় করা হচ্ছে। আজকে নিউ টাউনে আলিয়া বিশ্ববিদ্যালয়, পাকসার কাছে আলিয়া বিশ্ববিদ্যালয়, খিদিরপুরে আলিয়া বিশ্ববিদ্যালয় কোন সরকার করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আজকে তিন তিনটে হজ টাওয়ার, যারা মুসলমান সমাজের মানুষ হজ করতে যায় তাদের জন্য আজকের হজ টাওয়ার তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আজকে যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা বাচ্চা জন্মালে সবুজশ্রীর গাছ 1100 করে টাকা নিশ্চয় যান করে হসপিটালে নিয়ে যাওয়া, আর একজন মারা গেলে তাকে 2000 টাকা দিয়ে তার সমাধিস্থ করা, সে কবরে যাক আর শ্মশানে যাক, এটা অন্য কোনো সরকার করেনি। আজকে আমার অনেক মা বোনেরা এখানে বসে আছেন। আজকে কেন্দ্রীয় সরকার বিধবা ভাতা কমিয়ে দিচ্ছে, বার্ধক্য ভাতা কমিয়ে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার থেকে সেটাকে পূরণ করছে। যারা বিরোধিতা করছেন তাদের তো লজ্জা থাকা উচিত। আজকের বুকে হাত দিয়ে বলুন যে আজ বাংলার মাটিতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতো, যখন এনআরসি চালু হয়েছিল, সিএ চালু হয়েছিল, বিজেপি চেয়েছিল বাংলার সংখ্যালঘুদের এখান থেকে বাংলাদেশ কিংবা পাকিস্তানে তাড়িয়ে দিতে। সেদিন সারা ভারতবর্ষের মধ্যে একজন মুখ্যমন্ত্রী, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আট প্রহরে শাড়ি পরে একটা টালির চালে বসবাস করে। তিনি বলেছিলেন, বাংলার যদি একজন মুসলমান বা একজন সংখ্যালঘুকে এখান থেকে তাড়াতে হয়, তার আগে আমার বুকের উপর দিয়ে রোলার চালাতে হবে। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় থাকতেন? বিজেপি যে চক্রান্ত, যে ষড়যন্ত্র করছে প্রতিদিন প্রতিনিয়ত। আমাদের পাশে আমডাঙ্গা একটা বাস যাচ্ছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে। উত্তরপ্রদেশে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ, নামাজ আদায় করার জন্য নেমে পড়েছেন রাস্তায়, নামাজ পড়ছেন। হঠাৎ করে বিজেপি আরএসএস এর লোকেরা ঘিরে ধরল। সেই ভিডিও ভাইরাল হয়েছিল, প্রত্যেকের কান ধরে উঠবস খাওয়ানো হলো, তারপর তাদের থানায় নিয়ে যাওয়া হলো। অপরাধ কি? তারা রাস্তায় নামাজ পড়েছে। ভাবতে পারেন, থানায় গিয়ে মোচেলকা দিয়ে তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। বাংলাতে তো আপনারা সারা জুম্মার দিন সমস্ত কলকাতা জুড়ে রাস্তায় নামাজ হয়, বিভিন্ন জায়গায় রাস্তা না কই বাংলা সরকার তো এইভাবে কোনোদিন করে না। সারা দেশে আজকে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন, এটা বাংলায় আছি বলে আমরা বুঝতে পারছি না।
প্রতিনিয়ত জেহাদি হটায় বা হটাও বাংলা বাঁচায়, জেহাদি কারাই? মুসলমানরা জেহাদি, মুসলমানদের জেহাদি বলছে, গায়ে জ্বালা ধরে না। আমি সংখ্যালঘু সমাজকে বলবো, একটু গায়ে জ্বালা তো ধরা উচিত। আজকে যে নোংরা খেলা বিজেপি খেলছে, আমার মায়ের হাতের চুড়ি ভাঙার জন্য যে কাজ করছে, মায়ের মাথার সিঁদুর মুছে দেওয়ার জন্য বিজেপি যে কাজ করছে, আমাদের তো রক্ত মাংসের শরীর, আমাদের গায়ে জ্বালা ধরে না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, 21 সালে আপনাদের এখান থেকে ভোট পাইনি, হেরে গিয়েছিলাম, কিন্তু ভুলে যাবেন না, ক্যানিং টুয়ে সবাই হারায়নি, ক্যানিং পূর্বে সবাই হারায়নি। এই বিধানসভাতে আপনারা আমাদের ভোট কম দিলেও আমরা 54,000 ভোটে এই বিধানসভা থেকে জয়লাভ করে আমরা বিধানসভাতে গিয়েছিলাম। কিন্তু আপনাদের প্রতি আমরা খারাপ ব্যবহার করিনি, এখানে উন্নয়ন আমরা স্তব্ধ করিনি। 21 সালে হেরে যাওয়ার পর এখানে রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, মুজাফফররা যখন যেটা বলেছে, শহীদ আলীরা যখন যেটা বলেছে, লিয়াকত ভাইরা যখন যেটা বলেছে, আমরা চেষ্টা করেছি সেইটুকু সহযোগিতা করার। যেখানে জিতেছে সেখানেও করেছি, যেখানে হেরেছে সেখানেও করেছি। কারণ আমি মনে করি যারা আমাকে ভোট দিয়েছে তাদেরও যেমন আমি বিধায়ক, যারা আমার ভোট দেয়নি তাদেরও আমার বিধায়ক। এটাই আমরা সবসময় মনে করি, মানসিকতা নিয়ে কাজ করেছি। আমি নিশ্চিতভাবে মনে করি, দেখুন আমাদের প্রতিটি ঘরে সন্তান আছে, এই সন্তানদের আমাদের রক্ষা করতে হবে, এই সন্তানদের একটা সুস্থ সমাজ উপহার দিতে হবে, সাম্প্রদায়িকতার আগুন থেকে ওদের বাঁচাতে হবে। আর সাম্প্রদায়িকতার যদি আগুন থেকে বাঁচাতে হয়, এই বিজেপির মতো নেমো খারাপ বিশ্বাসঘাতক মীরজাফরের দালালের পার্টিটাকে ভারতবর্ষ থেকে ছুড়ে ফেলে দিতে হবে, তবেই আমরা বাংলাকে বাঁচাতে পারবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এই কদিন দেখলেন না, কাশ্মীরের 26 জন পর্যটক খুন হলো, অত্যন্ত নিন্দাজনক, আমরা ধিক্কার জানাই। যারা খুন করলো এখনো পর্যন্ত তাদের কাউকে অ্যারেস্ট করতে পারিনি, ধরতে পারিনি। বললো পাকিস্তান এদের মদত দিচ্ছে, পাকিস্তানে উচিত শিক্ষা দেওয়া হবে। আমরা একজন দেশের নাগরিক হিসেবে আমরা অপেক্ষা করছিলাম যে আমাদের কাছে জাত আগে নয়, সম্প্রদায় আগে নয়, আমাদের কাছে হচ্ছে দেশ আগে, দেশ বাঁচলে আমরা বাঁচবো। 48 ঘন্টা পরে দেখলাম বন্ধ হয়ে গেল সব। সেটাকে নিয়েও সাম্প্রদায়িক, সেটাকে নিয়েও হিন্দু মুসলমান, ভাবতে পারেন কি ধরনের নোংরা খেলা হচ্ছে। আমি তাই এখানকার মা বোনেরা, এখানকার ভাই বোনেরা, এখানে আমার গুরুজনেরা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, যে কথাগুলো বলে গেলাম, আপনি কাকে ভোট দেবেন না দেবেন আপনার বিবেক, আপনার মানসিকতা।
আমরা যেমন 21শে ভোট এখান থেকে হেরে যাওয়ার পরেও জিতেছি, আগামী বিধানসভাতে জিতবো। এবারে গতবারে জিতেছিলাম 54,000, এবারে 1 লক্ষেরও বেশি ভোটে জিতবো, এটাতে কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনাদের কাছে আমি প্রশ্ন করে যেতে চাই যে নিজের বিবেককে রাত্রেবেলা শুয়ে শুয়ে চিন্তা করবেন, বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আগামী দিনে যদি আমাদের বাঁচতে হয়, মাথা উঁচু করে যদি বাঁচতে হয়, তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে হেনস্থা করা হচ্ছে। আমাদেরকেও সিবিআই দিয়ে ডাকানো হয়েছিল মাথা নত করার জন্য। আমরা বিজেপির কাছে মাথা নত করলো ভাবলো কি করে? একটা সিবিআই কেন? যদি 1 লক্ষ সিবিআই ইডি দিয়ে ডাকায়, তারপরেও মরে যাব, রক্ত চলে যাবে, তবু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলে কথা বলে যাব, কেউ আটকাতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাকে রক্ষা করছে, বাংলার সংখ্যা লঘু বলি, সংখ্যা গুরু বলি, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলার মানুষ আজকে শান্তিতে আছে। এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে। আজকের আমার ইমাম সাহেবরা হয়তো দু একজন বসে আছে, ইমাম ভাতা কোনোদিন তো চালু ছিল না, মুয়াজ্জিন ভাতা কোনোদিন তো চালু ছিল না, আজকের মমতা পুরোহিত ভাতা কখন তো চালু ছিল না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল বলে আজকের ভাতা পাচ্ছে। 2500 পাক, 3000 পাক, 3500 পাক বিগত দিনে কখনো আমরা দেখিনি, আজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আমি তো এই সকলকে অনুরোধ করবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমার মা বোনেরা অনেকক্ষণ থেকে বসে আছে, আপনারা বসে আছেন। আড়াই বাকি দুটো বুথ আমরা দুটো সভাপতি করেছি, দুটো সেক্রেটারি করেছি, কমিটি আছে, এই কমিটির নেতৃত্বে চলবে। গরিব মানুষ এই ব্লকে 28,000 মানুষ ঘর পেয়েছে, 12,000 টাকা পেয়েছে, 16,000 টাকা পাবে। ডিসেম্বর মাসে তাদের যাদের নাম লিস্টিতে আছে তারা টাকা পাবে। কিন্তু আমার অনুরোধ, কোন ছোট বড় মাঝারি নেতা কারোর কাছে যদি 1 টাকা চায়, আমরা যেন খবর পাই, তার ব্যবস্থা সঙ্গে সঙ্গে আমরা করব। এটা আমরা দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। এই টাকা হচ্ছে আপনার, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দিচ্ছে। এটা বিজেপি দেয় না, আইএসএফ দেয় না, সিপিএম দেয় না, কংগ্রেস দেয় না। এ টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এ টাকা দিচ্ছে তৃণমূল কংগ্রেস, এ টাকা দিচ্ছে মামাটি মানুষের সরকার। তাই অনুরোধ করব, যদি ছোট বড় মাঝারি নেতা এই ধরনের নোংরামি করেন, আমরা যেন খবর পাই। কারণ এর আগে 2021-এর আগে যখন ঘর দেওয়া হয়েছিল তখন অনেক নোংরামি হয়েছে। এই নোংরামিটা আর আমরা করতে চাই না। আমার বয়স্ক যারা আছে বুকে হাত দিয়ে বলুন তো, একটা ব্লকে আমরা 28,000 ঘর পেয়েছি, 28,000। সিপিএম এর সময় 28টা ঘর পাইনি, দুটো ঘর কোনোদিন পাইনি, কিন্তু আজকের 28,000 ঘর পেয়েছি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা দিচ্ছে, আমরা তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে না? আমরা কেমন মানুষ, কেমন নাগরিক?
আজকে সরকার কেন্দ্রের বঞ্চনা থাকা সত্ত্বেও আজকে সরকার গরিব মানুষের টাকা দিচ্ছে, বিভিন্নভাবে তাদের মুখে হাসি ফোটাচ্ছে, বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটাচ্ছে, কৃষকের মুখে, শ্রমিকের মুখে, ক্ষেত মজুরের মুখে, ছাত্রদের মুখে, সকলের মুখে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হাসি ফোটাচ্ছে। আমি নিশ্চিতভাবে মনে করি এবারে আমাদের আড়াই বাকি দুটো বুথ গোটা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করবে, অন্তত আজকে এই সভাতে এসে আমার অন্তত মনে হয়েছে। কারণ দুটো বুথে যেভাবে জমায়েত হয়েছে, আমি মনে করি অন্য কোনো ব্লকের একটা ব্লকে এত মানুষ জমায়েত করতে পারে না, আজকে যেটা আড়াই বাকি যেটা জমায়েত করেছে। তাই আমি সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। দুই বুথের যারা কর্মকর্তা আছে, লিয়াকত মুজাফফর, শহীদ আলী থেকে শুরু করে যারা যারা আছে সকলেই, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। আজকের আপনারা এত রাত্রে এসে মিটিংয়ে বসে আছেন। তাই আগামী দিনে নিজেদের বাঁচতে গেলে, অন্যকে বাঁচাতে গেলে, আগামী দিনে আমাদের বিধানসভা, আমাদের ব্লক, আমাদের রাজ্যটাকে বাঁচাতে গেলে মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, এটা মাথায় রাখবেন। আমরা চাই আগামী দিনে এই সারেঙ্গাবাদ, আর সারেঙ্গাবাদ আমাদের কাছে গর্ব। আজকের দেখুন সারেঙ্গাবাদে বিডিও অফিস, সারেঙ্গাবাদে ডিএলআর অফিস, সারেঙ্গাবাদে থানা, আজকে সারেঙ্গাবাদে আইটিআই কলেজ, সারেঙ্গাবাদে আজকে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, সারেঙ্গাবাদে আজকে জওহর নবোদয় বিদ্যালয়, সারেঙ্গাবাদে আজকের পাওয়ার স্টেশন, কোনটা নেই সারেঙ্গাবাদে? সবকিছু আজকে সারেঙ্গাবাদকে কেন্দ্র করে। কিন্তু আজকে যে সরকার, যে মুখ্যমন্ত্রী আজকে এত কিছু দিচ্ছে, মানুষের মুখে হাসি ফোটাচ্ছে, তার পাশে থাকা উচিত বলে আমি অন্তত মনে করি। তাই সকলে মিলে আপনারা সেই মানসিকতা নিয়ে আপনারা আজকে বাড়িতে ফিরবেন এবং আগামী দিনে সাম্প্রদায়িক বিজেপি দাঙ্গাবাজ আর তার সবচাইতে পোষা গোলাম, একেবারে পোষা কুত্তা বলি এই নওশাদ, বিজেপির সবচাইতে বড় দালাল, এই দালালের এই এক পয়সার এপিট আর ওপিট এই বিজেপি আর আইএসএফ, তাদের বিরুদ্ধে আগামী দিনে সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়িয়ে এই ক্যানিং পূর্বটাকে বাংলার ১ নম্বর বিধানসভা হিসেবে আপনারা সেইভাবে তৈরি করবেন, এই আবেদন সকলের কাছে রেখে।